সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এইখানে তিনজন পেশেন্টকে দেখতে পাচ্ছেন। আমরা আজকে ওনাদের সার্জারি করেছি, এখন রিলিজ করা হবে। ব্যান্ডেজ বেল্ট করা আছে। এখানেও আমাদের ভাই, এখানেও আরেকজন ভাই। তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছে। এখানে এক ভাই দেশে কাজ করে, উনিও দেশে কাজ করে, উনি বিদেশ থাকে। তো তিনজন আসছে তিন জায়গা থেকে। সার্জারি এইমাত্র অনেক আগেই শেষ হয়েছে, এখন আর কি ছাড়া হবে। তো ছেড়ে দেওয়ার পূর্বে কিছু ইনস্ট্রাকশন আছে, সেটা আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। দয়া করে আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত, যেহেতু আজকে অপারেশন হয়েছে, বডিতে অনেক ঔষধ লিখেছে, ঔষধ আছে, যার ফলে একটু মাথা ঘুরতে পারে, জ্বর আসতে পারে, খারাপ লাগতে পারে। সেই কারণে আজকে রাতটা বেডে থাকার চেষ্টা করবেন। খুব বেশি প্রয়োজন ছাড়া রুমের বাইরে যাওয়ার দরকার নাই, মন থাকবে। খাবার দাবারে কোনো বাস নাই, সব ধরনের খাবার খাবেন, বেশি বেশি পানীয় খাবেন। সেটা কোক হতে পারে, জুস হতে পারে, ডাবের পানি, ওটস স্যালাইন ইত্যাদি হতে পারে, খেতে হবে। দুধ খান, কোনো সমস্যা নাই। সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয় আপনারা দুজন এখানে একটু খেয়াল করেন যে আমরা এইখানে ড্রেনের পানিগুলো বের হওয়ার জন্য গ্লোভস দিয়েছি। যদি কখনো মনে হয় এই গ্লোভসের পানিগুলো আর পানি নাই, শক্ত চাকা হয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন। ওইটা ব্লাড, ওইটা যদি বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে ওইটার জন্য আলাদা ব্যবস্থা নিতে হবে। এবং এইখানে কালো হয়ে ফুলে কিনা, যখন দেখবেন এইখানে ব্লাড, তখন বেলটা খুলে চেক করবেন যে কালো হয়ে ফুলছে কিনা। যদি কালো হয়ে না ফুলে তাহলে ভয়ের কিছু নাই, যদি কালো হয়ে ফুলে তাহলে আমাদের এখানে আসতে হবে, আমাদের কাজ আছে। রাতে গলার এই পর্যন্ত ফুলতে পারে, এগুলা ফুলতে পারে, এই পর্যন্ত ফুলে যেতে পারে, কিন্তু এটা কোনো ভয় নাই। সকালে উঠে দেখবেন কিচ্ছু নাই। রাতে একটু একটু জ্বর আসতে পারে, একটু খারাপ লাগতে পারে, খুব স্বাভাবিক। হাত নামাজে যে পর্যন্ত তুলে নামাজ পড়ার জন্য অতটুকুই তুলবেন, এর বেশি ওঠানোর দরকার নাই। কোনো বডি শেক করা যাবে না, যেটা এইভাবে মুসরামুসরি করে করা যাবে না। সেলাই টাস টাস করে ছেড়ে যাবে, সেলাই স্ট্রেট থাকবে। সেলাই বেশি নড়লে চললে সেলাই ফাঁক হয়ে যাবে, দাগ বড় হয়ে যাবে, মন থাকবে। আর ওষুধগুলো রাত্রে যত দ্রুত সম্ভব খাবার দাবার খেয়ে শুয়ে পড়বেন। ওষুধগুলো খেয়ে সকালে উঠবেন, উঠে আগামীকালকে আমাদের কাছে আরেকবার আসবেন, আমরা ড্রেসিং করে দিব, ড্রেসিং ট্রেসিং করে দেবো। আগামীকালকে বুধবার ড্রেসিং হবে, বৃহস্পতিবার ড্রেসিং হবে, বুধ বৃহস্পতি ড্রেসিং হবে, মন থাকবে? ঠিক আছে। আর এর মাঝখানে যার যে কোনো প্রশ্ন থাকলে আমাকে অলওয়েজ হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে, ইমো, যেখানে আমার সাথে যোগাযোগ করেন সেখানে অলওয়েজ নক করবেন। আর বুকে কোথাও হাত দিয়ে চাপা যাবে না, টিপা যাবে না, যদি অপারেশন হয়েছে একটু টিপা টিপা দেখি কী অবস্থা, এরকম কিছু করা যাবে না, ঠিক আছে? কারো কোনো প্রশ্ন আছে ভাই?
না, আমার না কোনো প্রবলেম।
বাড়ি চলে যেতে পারবো পরবর্তীতে।
পরশু দিন বৃহস্পতিবার যাওয়া যাবে, আজকে সোমবার, বৃহস্পতিবার যেতে পারবেন। ঠিক আছে, এই কদিন একটু ঢাকাতে থাকেন, দুইটা দিন দুইটা দিন। আপনার পোস্টিং কোথায়?
আমি কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে। আর ভাই তো আমাদের এখানে ঢাকাতেই আছেন, আর কুমিল্লাতে, তো সমস্যা নাই, কুমিল্লা দুদিন পরে যাও, কোনো প্যারা নাই।
কুমিল্লাতে।
ঠিক আছে, আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে নক করবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।